নমস্কার বন্ধুরা, আজও আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পাঁচটি পটল নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি পটলের দোরমা বা দোলমা বানাবো, কিন্তু সম্পূর্ণ নতুনভাবে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে পাঁচটি পটল নিয়েছি, আর পটলের ওপরের অংশটা ঠিক এভাবে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সামনের মুখটা আমি একটু ডিপ করে কেটে এর মধ্যে যে বীজগুলো ছিল সেগুলো বের করে নেব। পটলের এক মুখটা কিন্তু আমি ডিপ করে কেটেছি, আর পেছন দিকটা খুবই সামান্য কেটেছি। আর এভাবে সবগুলো পটলের বীজ বের করে পরিষ্কার করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। পটলের বীজগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো নিয়ে নেব আমি, এগুলো নিয়ে শিলে বেটে নেব। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে সাদা তেল পরিমাণ মতো। এখানে আমি সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে এটা সরিষার তেল নিতে পারেন। আর তেলটা আমি খুব গরম করে নিয়েছি, প্রচণ্ড গরম করে নিয়েছি। নিয়ে পটলগুলো দিয়েছি। পটলগুলো যাতে না চুপসে যায়, কিন্তু ওপরটা তাড়াতাড়ি যেন এরকম কালার চলে আসে, ভেজে নিয়েছি ওই জন্য এভাবে। পটলগুলোর ওপরটা কিন্তু মেরুন কালার এসেছে, কিন্তু এগুলো একটুও চুপসে যায়নি। এবার এই তেলেতে দিয়ে দেবো নারকেল। নারকেলটা দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। নারকেলটা আমি ছোট ছোট কেটে নিয়েছিলাম। এবার এখানে দিয়ে দেবো বাদাম। বাদামগুলোও ঠিক একইভাবে আমি ভেজে তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু আমি ভাজা ভাজা করে নেব। প্রথমে দিয়ে দেবো গ্রেট করা আদা, গ্রেট করা রসুন, দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, লঙ্কা গুঁড়া, দিয়ে দেবো কিশমিশ, দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেবে সমস্ত উপকরণ। এবার এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা নারকেল আর বাদাম একসঙ্গে, দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো সেদ্ধ করে আলু। আলুটা আমি সামান্য দিয়েছি, আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে খুব ভালো করে কষানোর পর দিয়ে দেব মাছ। এখানে আমি এক পিস রুই মাছ ভেজে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এই মাছের সঙ্গে এখানে চিংড়িটাও অ্যাড করতে পারেন। এবার এখানে দিয়ে দেবো বেটে রাখা পটলের বীজ, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে এটা আমি তুলে নিলাম। এবার যে পটলগুলো ভেজেছি তার মধ্যে এই পুরগুলো ঠিক এভাবে অ্যাড করে দেব। এভাবে সমস্ত পটলের মধ্যে আমি পুরগুলো ভরে নেব। আর এভাবে চাইলে আপনারা মুখটা বন্ধ করে দিতে পারেন। আমি এখানে মুখটা বন্ধ করব না। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল।
এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো আলু, তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। আলুটা এমনভাবে ফ্রাই করে নেব যাতে তেলের মধ্যে সেদ্ধ হয়ে যায়। আলুটা ফ্রাই করা হয়ে গেছে, তুলে নিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর এখানে আমি অ্যাড করে দেব বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে কষানোর পর এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেব একটা টমেটো বাটা। এখানে একটা ছোট্ট টমেটো আমি বেটে নিয়েছিলাম, সেইটা অ্যাড করে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। দিয়ে খুব ভালো করে আবারও সমস্ত উপকরণ কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, তবে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মেশাতে থাকবো। এবার এখানে দিয়ে দেবো চার মগজ বাটা। এখানে আমি সামান্য পরিমাণ চার মগজ বেটে দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছিলাম, এখানে তিন চামচ অ্যাড করেছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য এখানে চিনিটা দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে অ্যাড করে দেবো আমি জল। এখানে আমি বাটিটা ধুয়ে এক বাটি জল অ্যাড করে দিয়েছি, এর থেকে বেশি দিইনি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। গ্রেভিটা কিছুক্ষণ ফোটার পর এখানে আমি অ্যাড করে দেব পুর ভরা পটল। পটলগুলো দিয়ে একইভাবে আমি বেশ কিছুক্ষণ হতে দেব। বেশ কিছুক্ষণ পর এটা একটু নাড়াচাড়া করে দেব। আর ঠিক কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা। এবার এখানে একটু নুন কম হয়েছিল, আমি এখানে নুনটাও দিয়ে দিলাম আর একটু। আর দিয়ে দেবো ওপর থেকে সামান্য গরম মশলা। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এক মিনিটের মতো হতে দেব। দিয়ে এটা নামিয়ে নেব। এটা হয়ে গিয়েছে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার পটলের দোরমা বা দোলমা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।